আজকে আমি পেঁপে দিয়ে রসগোল্লা করে দেখাবো এবং দেখুন ভেতর অবধি পুরো রসে ভরা, একদম দোকানের মতো লাগবে খেতে।
নমস্কার বন্ধুরা, অনুদীপ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। বন্ধুরা, আজকে আমি পেঁপে দিয়ে রসগোল্লা করে দেখাবো। আপনারা অনেক রকম রসগোল্লা দেখেছেন, আজকে আমি পেঁপে দিয়ে রসগোল্লা তৈরি করে দেখাবো সম্পূর্ণ নতুনভাবে। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে।
পেঁপে রসগোল্লা তৈরির জন্য আমি প্রথমে পেঁপে সিদ্ধ করে নেব। এখানে গ্যাস জ্বালিয়ে জল গরম করে নিয়েছি। এবার টুকরো টুকরো করে পেঁপেগুলো কেটে রেখেছি, এগুলো জলের মধ্যে দিয়ে আমি সিদ্ধ করে নেব। আর এই রসগোল্লার জন্য পেঁপেগুলো একদম মাকের মতো সিদ্ধ করে নিতে হবে। পেঁপে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি একটা ননস্টিকের কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়েছি 1 চামচ ঘি। দিয়ে আমি এখানে 1 কাপের মতো সুজি দিয়ে দেব। সুজি দিয়ে ভালো করে একটু হালকা করে ভেজে নিচ্ছি। সাদা ভাব থাকবে এরকমভাবে আমি হালকা করে ভেজে নেব। আর গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। সুজিটা হালকা করে ভেজে নিয়েছি, কালারও চেঞ্জ হয়নি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। দুধ দিয়ে ভালো করে সুজিটাকে নেড়ে নিতে হবে যাতে না দোলা পাকিয়ে যায়। ভালো করে দুধটার সঙ্গে আমি সুজিটা মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা পেঁপে একদম ভালো করে ম্যাশ করে নিয়েছি, দানা দানা নেই। এবার এর মধ্যে এই সিদ্ধ করে রাখা পেঁপেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একসঙ্গে সব কিছু মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। কিছুটা সময় ধরে আমি এরকমভাবে নাড়তে থাকবো, তাতে করে একটা ডো তৈরি হয়ে যাবে। একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। এবার আমি কড়াই থেকে এই সুজির ডোটা নামিয়ে নিচ্ছি। এবার একটু ঠান্ডা করে নেব। আর এই সময় আমি হাফ চামচ ঘি দিয়েছি। এবার আমি মাখিয়ে নেব। এই গরম অবস্থাতেই ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু গরম লাগলে জল হাত দিয়ে মাখিয়ে নিলে কোনো সমস্যা নেই। আমি এরকম করে ভালো করে মাখিয়ে একটা সুন্দর নরম ডো তৈরি করে নিচ্ছি। বেশ কিছুটা সময় ধরে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে সামান্য পরিমাণে ঘি নিয়ে আমি এর থেকে ছোট ছোট করে লিচি কেটে নেব। লিচিগুলোকে ভালো করে গোল করে নিতে হবে যাতে না একটুকু ফাট থাকে, একদম যেন মসৃণভাবে গোল করে হয়। এবার আমি একটা রস তৈরি করে নেব। এখানে নিয়েছি 1 বাটি চিনি। 1 বাটি চিনির জন্য আমি 1 বাটি জলের থেকে একটু বেশি জল দেব। দিয়ে ভালো করে রসটা তৈরি করে নেব।
রসগোল্লা দেওয়ার জন্য রসটা একদম তৈরি। আর এখানে আমি সব রসগোল্লা তৈরি করে নিয়েছি। এবার আমি এই রসের মধ্যে দিয়ে দেব। এই সময় আমি আর চামচ বা খুন্তি দিয়ে ব্যবহার করব না। এবার সাঁড়াশি দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দেব। আর দিয়ে দেব একটা এলাচ মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দেব। এবার আমি রসগুলোকে ভালো করে হতে দেব, তার জন্য 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আর গ্যাসকে লো ফ্লেমে রেখে দেবো এই সময়। তাহলে ফিরে আসছি 2-3 মিনিট পরে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব রসগোল্লাগুলো কী সুন্দর ফুলেছে দেখুন। এবার আমি গ্যাস বন্ধ করে কিছুক্ষণের জন্য রেখে দেব। এতে করে রসগোল্লার ভেতরে রসটা ভালোভাবে ঢুকে যাবে। বন্ধুরা, এরকমভাবে বাড়িতে একবার পেঁপে দিয়ে রসগোল্লা তৈরি করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এবার আমি একটা রসগোল্লা তুলে মাঝখান থেকে ভেঙে আমি দেখাচ্ছি কেমন সুন্দর হয়েছে। এবার দেখলেও কেউ বুঝতে পারবে না যে এটা পেঁপের দিয়ে রসগোল্লা তৈরি। রসগোল্লার ভেতর পর্যন্ত কি সুন্দর রসে ভরা দেখুন, আর একদম খেতে দোকানের মতো হয়েছে।
পুরো রেসিপিটা দেখলেন, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।